প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী ও খুবই দরকারি একটি গুরুত্বপূর্ণ ভেষজ ওষুধ গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এই ভেষজ ওষুধ গাছটি কবিরাজ নিয়মে অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু নিজেরাই ব্যবহার করবেন না। অনেক মানুষ রয়েছে যারা নাকি কবিরাজদের পরামর্শ না নিয়ে তারা নিজেরাই ব্যবহার করে থাকে। তো তারা বেশি বোঝার কারণেই কিন্তু তারা বিভিন্ন ধরনের ওষুধি ও কবিরাজ গাছগাছালির ব্যবহার করার ফলেও তারা উপকার পাচ্ছে না। তো আমি সেই সমস্ত লোকদেরকে বলবো, এই সমস্ত ঔষধি গাছ আপনাদেরকে নিজেরাই ব্যবহার করা যাবে না। ব্যবহার করতে চাইলে অবশ্যই আমাদের পরামর্শ নেবেন। তো এই গাছটির সাথে আপনাদের পরিচয় করে দিই। এই গাছটির নাম হচ্ছে উলটকম্বল। তো বন্ধুরা, উলট কম্বলের মধ্যে এমন উপকার রয়েছে, যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারাই নিজেরাই ব্যবহার করার জন্য বেকুল হয়ে যাবেন। তো এই উলট কম্বলের যে ডালপালা রয়েছে, তো বন্ধুরা আমি আপনাদেরকে সেই ডালপালা ব্যবহার করার জন্যই বলবো। তো বন্ধুরা, এই ডালপালাগুলো কীভাবে ব্যবহার করবেন, তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করা যায় আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম এই ডালপালাগুলো সংগ্রহ করে নিতে হবে। ডালপালাগুলো সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা, আপনারা তারপর ডালপালাগুলো সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে ঘুম থেকে উঠে চিনি বা গুড় দুইটার মধ্যে একটি জিনিস দিয়ে খালি পেটে সেবন করবেন। ইনশাল্লাহ এভাবে যতদিন পারবেন ততদিন সম্ভব খেয়ে যান, তাহলে উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।